জানাবো দেশের বাইরে কোন কোন দেশে মুক্তি পেতে যাচ্ছে তুফান। এইদিকে দুবাই মাতাচ্ছে বাংলাদেশি শিল্পীরা, অন্যদিকে shakib khan নয় মুন্না খানকে বলা হচ্ছে তামিল হিরো এবং আমাদের আরেক হিরো জায়েদ খানের নায়িকা হতে মুখিয়ে আছেন toya. এই সব কিছুর বিস্তারিত থাকছে রিপোর্টার হাউসের কুইক আপডেটে। দেশে এখনও তুফানের হাউসফুল অব্যাহত। এবার সে তুফান দেশ ছাড়িয়ে বাইরে কয়টি দেশে মুক্তি পাবে এ বিষয়ে আন্তর্জাতিক ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান বায়োস্কোপ ফিল্মস তাদের ফেসবুক পেজে জানিয়েছে, 28 জুন থেকে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে মুক্তি পাচ্ছে সিনেমাটি। নিউ ইয়র্কের দর্শকদের জন্য তুফানের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে তারা। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস একটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, 28 জুন ভারতে মুক্তি পাবে তুফান। সিনেমাটির জন্য ভারতের দর্শকের আগ্রহ তুঙ্গে বলেও উল্লেখ করেছে গণমাধ্যমটি। এইদিকে জায়েদ খানের সঙ্গে সিনেমা অভিনয় করবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে toya বলেন, সবাই উনার ফানি পার্টটাই দেখেছে, কিন্তু এই ফানি মানুষটাকে দিয়ে এমন কিছু বের করানো সম্ভব যা এখনও কেউ আবিষ্কার করতে পারেনি। উনাকে দিয়ে ভালো কিছু করানো যাবে যদি কোনো ভালো ডিরেক্টর কোনো ভালো গল্পে উনার মতো করে চরিত্র বের করেন। জায়েদ খানের সঙ্গে অভিনয় করার ইচ্ছে প্রকাশ করে toya বলেন, উনার অভিজ্ঞতা আছে, অনেক সিনেমায় কাজ করেছেন, কাজে উনার সাথে মিল করে ভালো একটি গল্প হলে আমি অবশ্যই অভিনয় করব। এইদিকে ডার্ক ওয়ার্ল্ড সিনেমা দেখে দর্শকরা shakib khan কে বাদ দিয়ে মুন্না খানকে দক্ষিণী সিনেমার নায়কদের সাথে তুলনা শুরু করেছেন। মুন্না খানের অভিনয় দর্শক সাদরে গ্রহণ করেছে। অনেকে এই ঈদে তুফানের পর নবাগত নায়ক মুন্না খানের ডার্ক ওয়ার্ল্ডকে এগিয়ে রাখছেন। ক্রাইম থ্রিলার ঘরানার এই ছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুন্না খান, কলকাতার কৌশানী মুখার্জি, দীপা খন্দকার, মিশা সওদাগর সহ আরও অনেকে। ঈদে মোট 13টি হলে মুক্তি পেয়েছিল এই সিনেমাটি। অ্যাকশন ঘরানার এই ছবিতে সামাজিক নানা অসঙ্গতি তুলে ধরা হয়েছে। বিশেষ করে নারীদের ব্ল্যাকমেল ও সাইবার ক্রাইম বিষয়ে সচেতনতা তৈরি করা হয়েছে এই সিনেমায়। এবার সংযুক্ত আরব আমিরাতে হয়ে গেল তারকাদের মিলন মেলা। বাংলা কার্নিভাল 2024 শিরোনামে সাংস্কৃতিক অনুষ্ঠানে বাংলাদেশ ও ভারতের বেশ কিছু তারকা পারফর্ম করেছেন। বাংলা কার্নিভাল 2024 আয়োজন করেছে বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট। এটি দুবাই শহরে বাঙালিদের জন্য সবচেয়ে বড় সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে নীরব ছাড়াও চিত্রনায়ক zayed khan, সঙ্গীতশিল্পী সহোদর প্রতীক হাসান ও প্রীতম হাসান এবং কলকাতার নায়িকা ইধিকা পাল সহ অনেকে পারফর্ম করেছেন।